একবার মা হয়ে গেলে একটা সময় অবধি নিজের জন্য আলাদা করে সময় বার করা বড্ড কঠিন হয়ে পড়ে, তাই না? স্নান, খাওয়া দাওয়া, ঘুম সব ভুলে গিয়ে সারাদিন ওই ছোট্ট প্রাণটাকে যত্ন করতে করতেই সময়গুলো যেন আলোর গতিবেগের চেয়েও দ্রুত গতিতে পার হয়ে যায়। এখন তো এমনও হয়েছে জানেন, সারাদিন আমি পাগলের মতো বাড়িতে ঘুরে বেড়াই, মাঝে মাঝে ঘুম থেকে উঠে ব্রাশ করেছে কিনা সেটাও ভুলে যাই, আর স্নান করে তো কখনো কখনো চুলটাও আঁচড়াই না। কিন্তু কখনোই ভুলে যাই না আমার ওই ছোট্ট মেয়েটাকে টাইমে টাইমে খাওয়ানো, ঘুম পাড়ানো, সময় করে স্নান করানো, ডাইপার চেঞ্জ করানো, এমনকি ও জেগে থাকলে পরে ওর সাথে বকবক করা। তবে এসবের মাঝেই মনে হয় সময় করে নিজের যত্ন নেওয়া উচিত, নিজের ভালো লাগার কাজগুলো করতে থাকা উচিত। যেমন আমি ব্লগিং করতে ভালোবাসি, তাই একটু দেরি হলেও চেষ্টা করি ছোট বড় নানান রকমের ভিডিও আপনাদের সাথে ভাগ করে নেওয়ার। আর সেখানে আপনাদের পজিটিভ কমেন্ট এবং তার মাধ্যমে যে ভালোবাসাগুলো পেয়ে থাকি সেগুলো জানেন আমার এই হাসি খুশিভাবে বেঁচে থাকার একটা গুরুত্বপূর্ণ মাধ্যম। এবং মাঝে মাঝে একটু সেজে গুজে বাড়িতে বা বাড়ির আশেপাশের রাস্তায় ফটোশ্যুট করতেও ভালোবাসি। তা সেদিন দুপুরবেলা আমার ছোট্ট মেয়েটা আমার মায়ের কাছে ঘুমিয়েছিল, তাই ভাবলাম এই সময়ের সদ্ব্যবহার করে দেশ থেকে না মা একটা আমার জন্য শাড়ি নিয়ে এসেছিল, আর বোন নিয়ে এসেছিল আমার জন্য নিজের হাতে বানিয়ে বেশ কয়েকটা জুয়েলারি। তো প্রথম যে জুয়েলারিটা পরেছিলাম শাড়ির সাথে ম্যাচিং করে, ওই তো কাপড়ের ওপরে দেখতেই পেলেন খুব সুন্দর মাল্টি কালার সুতো দিয়ে স্টিচ করে একটা গলার হার, সাথে ম্যাচিং করে কানের এবং একটা আংটি, আর কিছু ক্লে জুয়েলারিও নিয়ে এসেছিল। তো সেগুলো পরেই আমি সেজেছিলাম। শাড়ির সাথে অবশ্য ম্যাচিং ব্লাউজটা আমার রেডি ছিল না, তো না থাকলে আমি যেটা আগে করেওছি একটা গোলাপি রঙের ফ্লোরাল প্রিন্টেড টপ ছিল, তো সেটা দিয়ে পরেছিলাম। আর এরপরে অবশ্যই বাড়ির ব্যালকনিতে আমার পার্সোনাল ফটোগ্রাফার মানে আমার বরমশাইকে বলেছিলাম কয়েকটা ফটো আর ছোটোখাটো কয়েকটা ভিডিও করে দিতে, কারণ এত ধৈর্য নিয়ে কেউ আর ফটো তুলে দিবে না, একটা বললে একশোটা তুলে দেয়। চালাক আছে ছেলে, কারণ জানে একশোটার মধ্যে এক দুটো ফটো তো ভালো বেরিয়েই যাবে, পরে যেন আর কমপ্লেন করতে না পারি। আর এসবের মাঝেই কিট্টু ঘুম থেকে উঠেও পড়েছিল এবং ওকে কোলে নিতেই আমার গয়না ধরে টানাটানি করছে দেখে একটা ওকেও পরিয়ে দিয়েছিলাম। আর যে সময় ভিডিওটা শ্যুট করেছিলাম তখন রুথবির বয়স ছিল প্রায় দু মাসের মতো। তো যাই হোক, বাচ্চার সামলে যখন দিনে চব্বিশ ঘন্টাও কম পড়ে যায় তখন মাঝে সাঝে এইভাবে নিজের পছন্দের কাজগুলো করে বা অনেক দিন বাদে কিছুক্ষণের জন্য হলেও ভূতের মতো আয়নায় নিজেকে আর দেখতে না পেয়ে বেশ ভালোই লাগছিল। আর আপনাদের কেমন লাগলো ভিডিওটা সেটা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না কিন্তু।